একশো সত্তরটির বেশি চিত্রকর্ম নিয়ে এই প্রদর্শনী। আয়োজক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের চিত্রকলা, প্রাচ্যকলা ও ছাপচিত্র বিভাগ। একাডেমিক কাজের অংশ হিসেবে ছবিগুলো এঁকেছেন বিভাগের শিক্ষার্থীরা।
বরাবরের মতো খুবই দারুণ লাগছে। এবার আরো মনে হচ্ছে আরো অন্যরকম কাজ দেখতে পাচ্ছি, ডিফারেন্ট ডিফারেন্ট।
এখানে আমার আনন্দটা একটু বেশি, কারণ যে কাজটা অল মিডিয়া বেস্ট হয়েছে সেটার মডেল ছিলাম আমি।
চারুকলা অনুষদে আমার মনে হয় যে প্রশাসনিক একটা গ্যালারির ব্যবস্থা দিলে আমরা প্রতি বছর এই এক্সিবিশনগুলো আয়োজন করতে পারবো।
এবছর শিল্পাচার্য জয়নুল আবেদিন পুরস্কার বিজয়ী হয়েছেন শিক্ষার্থী মোহাম্মদ হামিম বিশ্বাস।
আজকে মানে এই প্রদর্শনীতে এই অ্যাওয়ার্ডটা আসলে আমার জন্য বড় একটা অনুপ্রেরণা। মানে এটা পেয়ে আসলে আমি সত্যিই আনন্দিত, উচ্ছ্বসিত। এই কাজটা করতে আসলে আমার টাইম লাগছে অলমোস্ট দেড় মাস।
এর আগে নজরুল গীতির মাধ্যমে শুরু হয় আয়োজন।
এই অনুষ্ঠানটা সার্থক করতে সমস্ত শিক্ষক, প্রাণের ছাত্রছাত্রী, কর্মকর্তা, কর্মচারীবৃন্দ সকলের শ্রমে ঘামে এই এক্সিবিশনটা সম্পন্ন করা সম্ভব হলো।
শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবির মুখে আর্ট গ্যালারি স্থাপনের বিষয়টি বিবেচনা করার আশ্বাস দিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
এটা আমাকে খুব কষ্ট দেয় যে প্রায় চল্লিশ বছর বোধ হয়, তাই না? কিন্তু একটা গ্যালারি নেই। প্রবাবলি আমরা আসলে আমাদের নানান সীমাবদ্ধতা এই কথাটার মধ্যে দিয়ে বের হয়ে আসে আর কি। তো একটা চেষ্টা করে দেখতে চাই যে একটা স্পেশাল স্পেশাল অ্যালোকেশন বা কোনোভাবে একটা গ্যালারির জন্য কিছু করা যায় কিনা, আমার একটা ইচ্ছা আছে আর কি।
ছয় দিন ব্যাপী এই প্রদর্শনী শেষ হবে আগামী আটাশে আগস্ট। দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকবে প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত। Afsana Ivy, Sky Bangla, Rajshahi.